তো আজকে চলে এসছে আমাদের বাড়িতে লক্ষ্মী, সোনা লক্ষ্মী, বৃহস্পতিবারে লক্ষ্মী। লক্ষ্মী দেখো কিভাবে টুল
শুধু লক্ষ্মী বলে ভালো লাগছে না, না সোনা, শুধু লক্ষ্মী বলে ভালো লাগছে না,
নিচের মধ্যে রেখে, তোমার কথা পরে শুনছি সোনা, তুমি নিচে টুল রেখে দেখো লক্ষ্মী কি সুন্দর, এরকম দেখা যায় না কিন্তু, নিচে টুল দাঁড়িয়ে রান্না করছে, আর হাতে আছে তার খুন্তি।
ও কিন্তু পাত্তা দিচ্ছে না। ও বলছে লক্ষ্মী।
আর এই দেখো কি সুন্দর লক্ষ্মী, তাকাও লক্ষ্মী একটু তাকাও, কি রান্না হচ্ছে লক্ষ্মী?
আজকে বেগুনে বেগুনে বেগুনের সরাসরি আজকে
খালি কি রান্না হচ্ছে?
বেগুন আলু ভাজা।
আর বাঁধাকপি তরকারি। এই যে বাঁধাকপি হচ্ছে, দেখো একদম সুন্দর বাঁধাকপি বসিয়ে দিয়েছে লক্ষ্মী। তো লক্ষ্মী লক্ষ্মী আমাদের খুব ফেমাস একজন, আহ কি বলবো, ওর হাতে রান্না রান্না তো মানে খেয়ে আমি কি বলবো, দুর্দান্ত দুর্দান্ত। আর এইদিকে আমি ভিডিও করছি, শোনা এত বক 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 কি বলছিলে বলো তো?
হুম, তুমি সোনা বললে কেন? সোনা লক্ষ্মী বলে কেন? শুধু লক্ষ্মী বলতে পারলে না?
ঠিক আছে ঠিক আছে, ও শোনা তুমি যে চেষ্টা করছো এটা করো না, হ্যাঁ কমিয়ে দাও, পঁচিশ সাল পড়ে গেছে আর না, আর দরকার নেই।
হুম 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 দেখা গেল পঁচিশ সালে সোনা চলে গেল উপরে।
তো এই মা ছি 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 ছি, সোনা কেন যাবে, মনা থাকতে সোনা কেউ যায়?
হুম, না
তো চলো এইটুকু ভিডিও, আমি এইমাত্র বাড়ি ফিরলাম, কারণ আর এদিকে মাসি গরম গরম চপ খাচ্ছে, একদম হাতের চপ তাদের। ঠিক আছে চপটা, এই যে মাসি আমার চপ খাচ্ছে, লঙ্কার চপ তা আবার।
না না, তেমন কিছু না, বলছি যে আমরা কোথায় বসবো রে? আমাদের টেবিল হ্যাঁ হ্যাঁ, চল চল।
মাসি লঙ্কার একদম গরম গরম চপ খাচ্ছে, কি করবে। আর একদিকে টিভি দেখছে, এই যে টিভি টিভি চলছে, দুটোই কাজ করছে। তো চলো এইটুকু ভিডিও, আজকের ভিডিও তোমাদের সাথে। আজকে হচ্ছে তেসরা জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি দিন ভিডিও করেছি আজকে। আজকে ভাবলাম না একটা ছোট্ট ভিডিও করি। তো চলো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। লক্ষ্মীকে দিয়ে ভিডিওটা এন্ড করছি। টাটা লক্ষ্মী, টাটা করো।
Bye bye.
মা সোনা টাটা করো।
টাটা, আবার দেখা হবে।
তো চলো টাটা।